মোড। তো এইখানতে যাবো আমি সোজা ব্লু জোনে, কারণ আমার লোড লাগবে। আর কে কে এই বান্ডিলটা পাইছো অবশ্যই আমার জানাবা। সামনে এনিমি তো গাদা মনে হচ্ছে, এটা দেখছি না, নক নাকি এটা? ওরা এদিকে আসুক, আমি তার এদিক সেফ নেই আর কি। ব্লু জোনে তো এনিমি আসবে 100% শিওর। এই নুসরাতের মেরে দিছে। ওই সে ওখানে বসে লোড করুক, আমি ওর একটা হিট মারার চেষ্টা করবো।
রে।
হাই রে, হিট মারিছে। ওই দাঁড়াও, এখানে লাবো নুসরাত, এখানে লাবো। কি গান চালাবো আমি নিজেও ভেবে পাচ্ছি না। সাইলেন্সার গাড়িটা নেশে নাই, M82B চালানো এখন অসম্ভব। এই মারি গন্তে, দাঁড়াও দাঁড়াও, চেপে থাকো চেপে থাকো। কই কই এনিমি কই মারছাও কি? নুসরাত মেরে দিয়েছে এনিমি। দোস্ত আমার সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি, ধরো ধরো ধরো। ওই ও এখানে একটা ছিল, পালাইছে, দেখো পালাইছে পালাইছে। ক্রিমিনাল ক্রিমিনাল ক্রিমিনাল, এ মেরে না মেরে না, ভিডিও চলছে, জ্বালায় না।
ভাই ভিতরে।
রে ওয়াল নেই ওয়াল নেই, ড্যামেজ আছে, এইসব ড্যামেজ আছে ড্যামেজ আছে।
সুপার দাও, সুপার দাও। ওখানে যাবো কবে এবার? দেখ তেরিকে, আমার কাছে ওয়াল নেই আর ভিডিও চালু রয়েছে, ফোনটা চলে স্লো। হ্যাঁ, খেলাটা আস্তে আস্তে জমছে। আর আমি সারাদিন পরে গেমে আসি, শোনা হাতটা একটু কম চলছে। আমার সব মিক্স করা গান আমি একটা পাই নাই। চলো এয়ারড্রপে আমি বসলি গেরি না তো কোনো গান দেয় নাই, কখনো লঞ্চার দেয়, কখনো মানে গান দেখলে হাসি হাসি মরে যাই আমি।
Capturing the defense airdrop.
তো সবার কাছে এই বান্ডিলটা কার কার কাছে আছে আমার একটু জানাবো। আমার সব ভালো লাগে এই বান্ডিলে, শুধু এর মুখটা বাদে, এই যে কেমন একটা চোখ না মুখ এটাই বুঝতে পারি না, তারপরে আমার কাছে সবকিছুই ভালো লাগে। তো কার কার কাছে আছে সবাই আমার কাছে একটু জানাবো আর কি। এখানে আমার গার্লফ্রেন্ড নুসরাত আইছে।
Enemy nearby detected. Capturing the defense airdrop.
এই রে নুসরাত কনফার্ম দাও, আমার কাছে ওয়াল টল কিচ্ছু না থাকলে MP40 পেয়ে গেছি। চলো এবার মাল যেভাবে ধুম ফোরের মতো নাচলে রে ভয় পাইছি, গাড়ি একদম লেপির মতো মার শুরু। কুইন এসো এসো কুইন, তোমার তো গাড়ি Character আছে।
Capturing the revival point.
ওর নাম বললে চাকরি থাকবে না, ওর নাম হলো কুইন। আমার নাম রাব্বি, আমার নাম যদি প্রিন্স হইতো তাহলে সবাই খেয়ে পাইতো, টুকাই টুকাই বলে। রে ওই দুইটা কিল করেছি, এনিমি আর সামনে পাই না, ফেলে কি। এ আমাদের জোন পুষার মরে গেছে, দেখো জোন পুষার শেষ, জোন পুষার শেষ। কিন্তু
আছে নুসরাত দুইজন। গাড়ি ফেলা দাও, গাড়ি ফেলা দাও, লঞ্চারে গাড়ি ফেলাও, লঞ্চার নাও, লঞ্চার।
গাড়ি নিয়ে আসছে, গাড়ি আমার সহ্য হয় না। এ নেট নেই নাকি?
দিয়ে দিয়ে
ওই এনিমির নেটের সমস্যা।
এই নাও, আমার কাছে গাড়ির ইয়ে আছে, দাঁড়াও দেখি, দাঁড়াও তো গাড়ি না না গাড়ির কোনো ইয়ে নাই। জোন পোষায় নাও বিল্লাল, টোকেন নিয়ে যাও বিল্লাল, বিল্লাল এ দাঁড়াও, ওইখানে দাঁড়াও বিল্লাল, দাঁড়াও, এ নাও এ নাও এ নাও এ নাও বিল্লাল, যাও সেভে খেলো। মল্লি পিটবো ধরি কিন্তু এখন সব গাড়ি নিয়ে ঘুরে রে। ও লাভ দি দাও, লাভ দি দাও, লাভ দি দাও।
Triple kill.
এই রে গাড়ি, এই যে ক্রিমিনাল রে। তোমার কাছে আমি টোকেন দিলাম যেন মরে না, আর তুমি আগে মরলে।
শুয়োরের বাচ্চা দিকে করে। গাড়ি নাও, গাড়ি নাও।
গাড়ি ক্যারেক্টার নাই আমার। দূর। নুসরাত রয়েছে, নুসরাত ডিভাইড দিচ্ছে। এই যে সব গাড়ি নিয়ে করে আমার সহ্য হয় না, আমি গেম খেলতে এসে গাড়ি দেখো চারিপাশে গাড়ি, তাহলে যাবো ওখানে এখন। হিলি কি কেমনটা লাগে। আই রে গাড়ি রে, আমি ফেসে গেছি। এত পরিমাণ গাড়ি, সবাই গাড়ি নিয়ে খেলা বাদ দিতে পারলে না। পাহাড়ের পর উঠি যাতে গাড়ি নিয়ে মারতে না পারে। আমার কিল ছিল ওই পাশটা গিয়ে নিয়ে নিয়েছে, কোনো ব্যাপার না। এখানে একটা knock,
Quadra kill.
Knock.
Dominating.
গাড়ির জন্য আমি নিচে লাফ দেওয়া না। দেখি গাড়ি ফাটাইতে পারি কিনা আমি। আমার টিমমেটও গাড়ি চালাচ্ছে, ও
Unstoppable.
আমার যদি গাড়িতে মারে না। নুসরাত সরে যাও, সরে যাও, গাড়ি আসছে, সরে যাও। কিটা গেল কিটা?
Skill on cooldown.
কোনতে আর নেমছি এরা গাড়ি সব। তাহলে বুঝলাম না কি করবো কি। লল দাও, লল দাও, গাড়ি নিয়ে খেলাও।
I placed a portal go.
লল দাও, লল দাও। এই যে আরেকটা আসছে গাড়ি নিয়ে। গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও।
Skill on cooldown.
আরেকটা ফেটেছে গাড়ি। আয় রে, ওয়াল ফেলাই রিভাইভ দিয়ে দিয়েছে।
Team Wipeout.
এ ভাই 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 ভুলে গেছে ভাই, ভাই ভুলে আইছি আমি।
সাইডে একটা এনিমি আছে, আমার ঠিক আছে, আমার মনে হয় আছে।
গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও। তাহলে বোঝো এখন আমি কিল করবো না গাড়ির থেকে বাঁচবো আমি। আমার পিছনে দুইটা পড়েছে।
Need equipment.
আমি এখন কি করব, আমার গানের এমন শেষ। এই যে ওয়াল ফাটাও, ওয়াল ফাটাও, ওয়াল ফাটাও, গাড়িতে ওয়াল ফাটাও, গাড়িতে ওয়াল ফাটাও। আমি রিভাইভ দিছি, গাড়িতে ওয়াল ফাটাও।
Help me!
বলছি গাড়িতে ওয়াল ফাটাও। ওরে বোম ছাড়ে। ফাইট নাও, ফাইট নাও, ফাইট নাও, ফাইট নাও, ফাইট নাও। এত বোম ছাড়ে, আমি তো যেতেও পারছি না।
হেলাল রিভাই মা।
বিল্লাল টোকেন দাও। একটাই আছে, একটাই আছে, ধরো।
দিয়ে ধর, দিয়ে ধর। আর
ড্যামেজ ড্যামেজ। এ মেরে না, মেরে না, মেরে না, মেরে না, মেরে না, আরে মেরে না। বিল্লালের ভাই রে ভাই, এই ম্যাচটা বয়ে নিজের জীবনটা শেষ। এত পরিমাণ গাড়ি, মানে পাগল করে ছেড়ে দিছে। এনিমি মারবো না গাড়ির থেকে বাঁচবো। তারপরেও 8টা কিল করছি আর ম্যাচ বয়ার শেষে। এমন পরিস্থিতি, মানে বেড়ে গেলে এখন শুধু গাড়ি, শুধু গাড়ি।
বন্ধু বানাও, ভিডিও করিস।
হ্যাঁ, ভিডিও চলছিল তো সেই ধরে।
হ্যাঁ ঠিক আছে, আমি
আপনারা খেলেন, আমি সন্ধ্যার পর আসবো নে। আমার ফোনে চার্জ নাই, কারেন্ট।
হ্যাঁ, আমাদের কুইন, আমাদের কুইন, কুইন হাওয়া।
হ্যাঁ এখন।
দাঁড়াও, আমি অন্য ক্যারেক্টার নিচ্ছি। হ্যাঁ, জীবন বেরোয় গেছে এই ম্যাচটা বয়ে নেসছি যে এত পরিমাণ গাড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন আর পাশে থাকবেন।